শুরু করতে যাচ্ছি দাদিয়া দাদু আর বেলির গল্প হাসনা হেনা। সন্ধ্যের সময় বেলি বাগানে লাফিয়ে লাফিয়ে হাঁটছে। চারপাশে মিষ্টি গানে ভরে আছে। সাদা সাদা ছোট ফুলগুলো সবুজ পাতার মাঝে যেমন জ্বলজ্বল করছে। দাদিয়া, এই সুন্দর গন্ধটা কোথা থেকে আসছে? বেলি জানতে চাইল। দাদিয়া হাসলেন, এটা হাসনা হেনা ফুল, রাতে ফোটে, রাতে হাসে। বেলির চোখ জ্বলজ্বল হয়ে উঠল। এটা তো কারো নামের মতো শোনা যায়। দাদিয়া হেসে বললেন, তুই তো খুব বুঝদার, এই হাসনা হেনার নামটা আমারও। তাই তো তোর দাদু আমাদের উঠোনে এই গাছটা লাগিয়েছিলেন। বেলি হাততালি দিয়ে বলল, তাই তো, এজন্যই তো দাদু তোমাকে হেনা বলে ডাকে। দাদিয়া হেসে মাথা নাড়লেন, চোখে ছিল ঝিলমিল আলো। এরপর বেলি দাদিয়ার সাথে ঘরে গেল। বেলি বলল, আচ্ছা দাদিয়া, আমার মনে একটা প্রশ্ন আছে। এই যে আমাদের বাসার বাবুর মা, ও যে আমাদের এত কাজ করে, ওর নাম কি আসলে বাবুর মা? দাদিয়া বললেন, তুই ঠিক বলেছিস বেলি, ওরও একটা সুন্দর নাম আছে, কিন্তু আমরা আসলে ওর ছেলের নামে ডাকতেই অভ্যস্ত হয়ে গেছি। তারা যখন জিজ্ঞেস করলো, বাবুর মা হেসে বললেন, আমার নাম ফুলবানু। ছোটবেলায় আমার বাবা আমাকে ফুলি বলে ডাকতেন। দাদিয়া হাসলেন, বললেন, দেখলি ফুলি, বেলি কত কিছু খেয়াল করে, আসলে বাচ্চারা এমনই। বেলি বলল, ফুলি, একেবারে ফুলের মতো নাম। তার মন বলল, সবাইকে তার নিজের সুন্দর নামেই ডাকা উচিত। সেই রাতে বেলি হাসি মুখে ঘুমিয়ে পড়ল। চারপাশে রয়ে গেল হাসনা হেনার গান। দাদিয়া, দাদু আর বেলির গল্প হাসনা হেনা এখানেই শেষ। সকলকে অসংখ্য ধন্যবাদ।